বিনা আধারে মাছ ধরে তাকে বলে বড়শি, না চাইতে যে দিয়ে যায় তাকে বলে পড়শি। আধার দিলে তো মাছ ধরে সবাই জানে, আধার ছাড়া মাছ ধরতে হবে। আর না চাইতে মুখ বুঝে যে দুঃখ বুঝে যে কিছু দেয় সেই তোমার পড়শি হয়। পড়শিকে পাশে থাকে সে, তাই তো? সে আমার পাশে কে থাকে? একে থাকে পাড়া প্রতিবেশী। মিথ্যা কথা, রাতের ঘরের দরজা দিয়ে যার যার ঘরে সে থাকে। পড়শি সে যে সদা সর্বক্ষণ আমার পাশে থাকে। তা পাশে থাকে কে? সাক্ষাৎ দুজন ব্যক্তি, দুজন ব্যক্তি জীবের পাশে থাকে। এক হচ্ছে মৃত্যু আর ভগবান। মৃত্যুকে নিমন্ত্রণ করতে হয় না, এমনি কাছে থাকে। থাকে কি না? এই নিমন্ত্রণ করছেন দুই একদিন মৃত্যুকে, হ্যাঁ, যে বন্ধু অমুক দিন এসো, উনি সব সময় আপনার পাশে ঘুরতেছে, যখন সময় হবে তখনই হরি বল করে দেবে, রাধে। আর ভগবানকেও ডাকতে, ভগবান সব সময় আপনার পাশে আছে। ভগবান পরমাত্মা রূপে আপনার মধ্যে না থাকলে আপনি লাশ হয়ে পড়ে থাকবেন। কি কি হব? লাশ না? তাহলে কে সাথে থাকে? কে থাকে সাথে? তাহলে না চাইতেও ভগবান দেয়। আর গীতার কথাটা বলছিলাম, অর্জুন যখন বললেন হে ভগবান, হে কৃষ্ণ, তোমার অনেক আগে জন্ম সূর্যের, তুমি কেমন করে এই জ্ঞানযোগ সূর্যকে শিখালে? ভগবান কৃষ্ণ বললেন বহুবারে জন্মে আছি তুমি আর আমি, তুমি পার্থ ভুলে গেছো, জ্ঞাত আছি আমি। হে পার্থ, তুমি ভুলে গেছো বহুবার। সর্বপ্রথম এই জ্ঞানযোগ আমি দিয়েছিলাম সূর্যকে, সূর্য দিয়েছিলেন মনুকে, মনু দিয়েছিলেন ইক্ষ্বাকুকে, ইক্ষ্বাকু দিয়েছিলেন রাজ ঋষিগণকে। তাহলে এই বেদের জ্ঞান আগে না গীতার জ্ঞান আগে? কোন জ্ঞান? এখন এটা তো ওই সাধারণ কমন সেন্স, এইটা ঢুকবে না ব্রেনে, এই জন্য ওইগুলো আলোচনা সমালোচনা করবেই, এজন্য ভয় পাওয়ার কিছু নাই। বেদকে অবমাননা করি না আমরা, বেদকে শ্রদ্ধা করি, কিন্তু বেদকে আশ্রয় কইরা যারা তোমরা লোভ সঞ্চার করে মানুষকে চুষে খাওয়ার ব্যবস্থা করছো, ওইটাকে আমরা মানি না। যেমন গীতার পিছনে মাহাত্ম্যের কথা বইলা যে মানুষ চুষা কল বানাইছো, এই কলগুলোর আমরা গ্রহণ করি না। আমরা চাই সুন্দর সুষ্ঠু মতো সবাই ভগবানের ভক্ত হবে, শান্তি বর্ষিত হবে, হিংসা নিন্দা দূরে যাবে। রাধে রাধে। হিংসা যেখানে আছে ভগবানের কৃপা সেখানে। আজকে আমার এক বাবা বলে, বাবা আমি কোনো জাতপাত মানি না।
বুঝবানে যদি ওই কায়স্থর সওয়াল তো যদি মাইয়ে থাকে তো এই নম কিংবা যদি ঋষি সওয়ালের কাছে দাও তাহলে বুঝবানে জাতপাত মানি না। আর যদি কায়স্থ সওয়াল তালাশ করতে কিলেই দেবো। কারণ শিক্ষিত মাইয়ে যদি হয়, যদি শিক্ষিত ওই নম্বর সওয়াল হয় তার কাছে দিতে দোষ কি? তাই সে বুঝবো যে তুমি জাতপাত মানো না। আর যদি বানরামি করো তো ওই মনের ভিতর ওই মুখে মুখে হরিবল হরিবল বগলের তলায় দাও, ওই কটা হলো শয়তানের সেলা।
হ্যাঁ হ্যাঁ, বিপ্লব দা।
মুখে মুখে বলে কোনো আমি সব একাকার, আবার গোপনে দল ভারী করবা, ওই এ করলে কপালে কষ্ট আছে। বাবা আবার তোমারে বলি নেই, তোমাকে উপলক্ষ করে ওই শয়তানগুলোরে দিলাম, যারা এরকম বলবে আর করবে না কাজ। আমার কথা হচ্ছে আমরা সনাতনী, আমরা কি? আমরা ওই যে সাউ কায়েস্ত কাপালি নাপি দুপা নম চৌধুরী ও সারাল চৌধুরী ও পরে আমরা সনাতনী। আগে সনাতন রক্ষা করো, তারপরে সারাল চৌধুরী বিচার করো। আগে সনাতনকে রক্ষা করো, সনাতনকে ভালোবাসতে শেখো, তবে তুমি মানুষ, নাইলে তুমি শয়তানের চেলা। আমার কথাই কাটাছে রাই, তাতে যাওয়াই হবে। জয় শ্রী রাধে রাধে। নাকি কষ্ট পাবেন না?
3:30, 3:26।
হ্যাঁ, আর দীর্ঘায়ু করবো না। ভোগারতি তো একটু গাবে, তো ভোগারতিকে গাবে নাকি? ভোগারতি গাবার লোক আছে এখানে? আছে কি বাবা? ওই বড় করা যাবে না, পথ বাড়াবে না।
তুমি আস্তে করে গাও, তুমি আস্তে করে জায়গা বিষয় অল্প করে গাইলো, নাচার দরকার নেই।
আমার কষ্ট নেই যাবে। রাধে, আগামী দিন ফুলবাড়ি পাট আছে। হ্যাঁ হ্যাঁ, এই ফুলবাড়ি আগামী দিন পাট আছে চেয়ারম্যানের বাড়ি, তাই না?
রাধা রমন গিরিধারী,
আসতে এক মামনি আসছে, মামনি কি আসছে? কই? অনেক আগে আমার এই লিতা মারে দেখছিলাম কাশিমপুরে, এখন তো মা অনেক আগে দেখছি।
মেরা রাধা রমন গিরিধারী,
এক মা আসছে আমাদের আসন্ন রাজৈর উপজেলা পরিষদের নির্বাচন 2024-এর, তাই মহিলা ভাইস চেয়ারম্যান পদে আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য আসছে আমার লিতা মা সৈয়দ লিতা কুদ্দুস।
গিরিধারী শ্যাম বনমালী, মেরা রাধা রমন গিরিধারী, গিরিধারী
তাই আপনারা সকলে তার ব্যবহার এবং তার চরিত্র সম্বন্ধে আপনারা জানেন, জেনে সেই মা আপনাদের কাছে আশীর্বাদ প্রার্থনা করছে। তাই আশীর্বাদ করবেন সে যেন আপনাদের দশ দেশের সেবা করতে পারে। সবাই একটু মাকে আশীর্বাদ করবেন।
অনেক আগে দেখছিলাম এই মা কাশিমপুর আমাদের মন্দিরে গিয়েছিল, তখন মার সাথে দেখা হয়েছিল। আচ্ছা যাক, মাকে সবাই আশীর্বাদ করবেন। আমিও প্রভুর কাছে বলি, প্রভুর যা করলে ভালো হয় সেইটাই যেন প্রভু করায়, তার দ্বারা যেন দশের সেবা করায়।
মেরা রাধা মেরা রাধা মেরা রাধা
আর আজকে
মেরা রাধা মেরা রাধা
জয় নিতাই, আর দীর্ঘায়ু করবো না, সময়টা তো সংকীর্ণ। আগামী দিন ফুলবাড়ি পাঠ আছে, আমাকে নিমন্ত্রণ দেওয়ার দায়িত্ব দিয়েছে, আপনারা সকলে যাবেন। ফুলবাড়ি আগামী দিন দেখা হবে যদি বেঁচে থাকি, আর মরে গেলে তো গেলাম।
মেরা রাধা রমন গিরিধারী।
আর আমার কথার মধ্যে যদি কেউ আঘাত পেয়ে থাকেন, নিজের সন্তান রূপে ক্ষমা সুন্দর দৃষ্টিতে রাখবেন, ভোগারতি হবে। আর যারা ভগবানের সেবার,
সুবলদা বক্সের সাউন্ড বাড়াও, সুবলদা উপরের বা আউট সাউন্ড বাড়াও, ওইখানে বেশি গাও,
আচ্ছা আমি কি এখানে বসে বসে গাবো? আমি নামতে আমার কষ্ট হচ্ছে।
মনিটরে সাউন্ড দিও এবার আমাদের সুবলদা।
আপনারা ভগবানের দিকে মুখ করুন, আমি এখানে বসে বসে পথ গাচ্ছি, বেশি বাড়ান যাবে না।
মেরা রাধা রমন গিরিধারী গিরিধারী শ্যাম বনমালী, মেরা রাধা রমন গিরিধারী গিরিধারী শ্যাম বনমালী, মেরা রাধা রমন গিরিধারী গিরিধারী শ্যাম বনমালী,
হ্যাঁ, এই নৃত্য করার জায়গা করে দিতে হবে। মায়েরা একটু চেপে দাঁড়ান।
মেরা রাধা রমন গিরিধারী গিরিধারী শ্যাম বনমালী, মেরা রাধা রমন গিরিধারী গিরিধারী শ্যাম বনমালী, মেরা
মর গৃহে তোমার নিমন্ত্রণ,
হরে হরে শান্তিপুর মোর গৃহে কর হে পয়ান,
ধারণ শ্রী গৌর হরি ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি।
সামনে যান।
প্রভু লয়ে সীতানাথ করিলেন গমন।
মরিও রে প্রভু লয়ে সীতানাথ করিলেন গমন।
মধ্যাহ্ন সময় কালে প্রভুর আগমন।
হরে হরে মধ্যাহ্ন কালে প্রভুর আগমন।
ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি।
অদ্বৈত ঘরণী আর শান্তিপুর নারী।
মরিও রে অদ্বৈত ঘরণী আর শান্তিপুর নারী।
উলু উলু ধরিবারে গুরামুখ হেরি।
ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি ভজ পতিত ধারণ গৌর হরি।
এই জায়গা বানান, জায়গা বানান, পিছনে যান, ওই পাশে পিছনে যান, পশ্চিম পাশে পিছনে যান, পশ্চিম পাশে পিছনে যান।
বসিতে আসন দিলেন রত্ন সিংহাসন।
মরিও রে বসিতে আসন দিলেন রত্ন সিংহাসন।
পদ প্রক্ষলিয়া দেন চন্দন ব্যঞ্জন।
হরে হরে পদ ফলিয়া দেন চন্দন ব্যঞ্জনে।
ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু অবধান।
হরিও রে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু কর অবধান।
ভোগের
হরি
প্রভু কর হে পয়ান,
হরে হরে ভোগের মন্দিরে প্রভু কর হে পয়ান।
ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি, ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি।
হরি
ভোগের মন্দিরে দিলেন নূতন আসনা,
হরি রে ভোগের মন্দিরে দিলেন নূতন আসন।
সাপার সাদে বসিলেন শ্রী শচীর নন্দন।
হরে হরে সকাল সকাল বসিলেন শ্রী শচী নন্দন।
পতিত ধারণ শ্রী গৌর হরি, ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি।
বামে প্রিয় গদাধর, দক্ষিণে নিতায়,
হরি রে বামে প্রিয় গদাধর দক্ষিণে নিতায়।
শোনে বৈশে চৈতন্য গোসাই,
হরে হরে মধ্য আসনে বসে চৈতন্য নিতায়।
ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি, ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি।
64 মহন্ত আর দ্বাদশ গোপাল,
হরি রে 64 মহন্ত দ্বাদশ গোপাল। হরি হরে হরে ছয় চক্রবর্তী আর অষ্টকবিরাজ ভজপতি ধারণ শ্রী গৌর হরি।
ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি।
শাক শুক্তয়ন্ন ভাজি সারি সারি
মরিও রে শাক শুকুতা অন্ন দিয়ে সারি সারি।
ওই যে ভোগের পরে দিলেন তুলসী মঞ্জরি।
হরে হরে ভোগের মন্দিরে তুলসী মঞ্জরি ভজপতি ধারণ শ্রী গৌর হরি।
ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি।
গঙ্গা জল তুলসী দিয়ে ভোগ করলেন নিবেদন।
মরিও রে গঙ্গা জল তুলসী দিয়ে নিবেদন।
আনন্দে ভোজন করে শ্রী শচীর নন্দন।
হরে হরে আনন্দে ভোজন করে শ্রী শচী নন্দন। ধারণ শ্রী গৌর হরি।
ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি।
দধি দুগ্ধ ঘৃত ছানা নানাই উপচার।
মজিও রে দধি দুগ্ধ ঘৃত ছানা নানাই উপচার।
আনন্দে ভোজন করে শ্রী শচীর কুমার।
হরে হরে আনন্দে ভোজন করে শ্রী শচী কুমার। ভজ ধারণ শ্রী গৌর হরি।
ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি।
মালপুয়া সর ভাজা আর লুচি পুরি।
মরি হায় রে মালপোয়া সর ভাজি আর লুচি পুরি।
ওই যে আনন্দে ভোজন করে নদিয়া বিহারি।
হরে হরে আনন্দে ভোজন করে নদিয়া বিহারে।
এই ফুল দেবে না, ফুল দেবে না।
পরে ফুল পরে
পতিত ধারণ শ্রী গৌর হরি।
এই আসতে দাঁড়াও, আমি একটু দেখে নাই। এই যে মায়েরা, এই কিবোর্ডের উপর ফুল ফেললে ওই যেগুলাই ফেলবা তাহলে টাকা 2 লাখ দিয়ে যাবা।
আর এই আগে কি বলি, আগে পথ শুনবা, তারপরে ফুল দেবা। ওই খাওয়ার আগে মুখ দিয়ে থুইলে কাজ হবে না, তাহলে খাওয়া কপালে জুটবে না। আগে পথ শুনবা যে কি গাইতেছি, তারপরে ফুল ছিটাবা। আর ওই কিবোর্ডের উপরে যেন ফুল ছিটাও না, ওই জায়গা যাবা, ওই মন্দিরে দেবা। আর না এই পাশে আসো, যত পারো এই দিক ভক্তকে দাও, ওই কিবোর্ডের উপরে দেবা না। হ্যাঁ, এইবার শুনো। মিষ্টান্ন পরকান্ন আদি বিবিধ মিঠাই
হরি রে মিষ্টান্ন প্রকান্ন আদি বিবিধ মিঠাই,
আনন্দে ভোজন করে চৈতন্য গোসাই।
হরে হরে আনন্দে ভোজন করে চৈতন্য গোসাই।
পতিত ধারণ শ্রী গৌর হরি, ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি।
ভোজনের অবশেষ কহিতে না পারি,
হরি রে ভজনের অবশেষ কহিতে না পারি,
ওই যে সুবর্ণের ভিতরে দিল সুবাসিত বাড়ি।
হরে হরে সুবর্ণে ভিতরে দিল সুবাসিত বাড়ি।
ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি, ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি।
নাহি জানি পরিপাটি, না জানি রন্ধনা,
হরি হায় রে নাহি জানি পরিপাটি, না জানি রন্ধন।
ওই যে সুখারুখা এক মুষ্ট কলহে ভোজন।
হরে হরে সুখারুখা এক মুষ্ট কর হে ভজন।
ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি, ভজ পতিত ধারণ গুরু হরি।
তুমি খাও রে কাঙ্গালের ঠাকুর,
খাও রে কাঙালের ঠাকুর,
তুমি খাও রে কাঙ্গালের ঠাকুর,
তুমি খাও রে কাঙ্গালের ঠাকুর।
ওরে আমি ভিক্ষা করে এনেছি রে, খাও রে কাঙ্গালের ঠাকুর।
আমি ভিক্ষা।